আসসালামু আলাইকুম, খুরশেদ আলম স্যার বলছেন? স্যার আমি VisaTube থেকে শাহরিয়ার নিশান বলছিলাম। স্যার আপনার এই মালয়েশিয়া মাল্টিপল ট্যুরিস্ট ভিসাটি হয়ে গেছে sir.
Oh, what a great! এত আর্লি কেমনে করছেন?
স্যার আমরা ইনশাল্লাহ আপনার ভিসাটা আমরা খুব সাকসেসফুলি খুব তাড়াতাড়ি করতে পারছি এবং জি জি
Thank you, thank you এত উইথিন শর্ট টাইমে আমার ভিসাটা করে দেওয়ার জন্য আপনাদের কোম্পানি অথবা আপনাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ।
জি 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 আচ্ছা স্যার, আপনি কি স্যার আমাদেরকে অন্য কাউদের সাজেস্ট করবেন?
আর আপনাদের জি অবশ্যই, আমি আমার সারাউন্ডিং এ যারা আছে, আমার কলিগ, আমার রিলেটিভস, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, আমি সবাইকে আপনাদের ব্যাপারগুলা লাইক উইথিন শর্ট টাইমে যে আমার ভিসা প্রসিকিউর করছেন, ওইটার জন্য আমি আপনাদের করে দিব।
ঠিক আছে স্যার, ধন্যবাদ সাথে থাকার জন্য। স্যার আসসালামু আলাইকুম। আপনার ভিসাটি আপনাকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ পাঠিয়ে দিচ্ছি, আপনি চাইলে ফিজিক্যালি এসে নিয়ে যেতে পারবেন স্যার। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
আসসালামু আলাইকুম, আপনি মাহবুব জামান স্যারের সাথে কি কথা বলছি?
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি জি, কে বলছিলেন?
স্যার আমি VisaTube থেকে শাহরিয়ার নিশান বলতেছিলাম স্যার।
ভাই, জি বলেন।
জি জি ভাই, আপনার হচ্ছে যে মালয়েশিয়ার যে সিঙ্গেল এন্ট্রি ভিসাটা, আপনার ভিসাটা হয়ে গেছে। আজকে আমরা আপনার ভিসার অ্যাপ্রুভালটি পেয়ে গেছি ইতিমধ্যে। আপনি আপনার ভিসা স্যার যে কোনো সময়ের মধ্যে এসে কালেক্ট করতে পারবেন স্যার।
যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
স্যার আপনি কি আমাদের সার্ভিসে সন্তুষ্ট স্যার?
সন্তুষ্ট বলতে আসলে আমি অনেক বেশি সন্তুষ্ট, কারণ এর আগেও আমি দুই জায়গায় আমার মালয়েশিয়া ভিসার জন্য প্রসেসিং এর জন্য ফাইলটা দিয়েছিলাম, কিন্তু আলটিমেটলি ওনারা করতে পারে নাই।
জি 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 স্যার।
আলহামদুলিল্লাহ নিশান ভাই অনেক ভালো একটা নিউজ দিচ্ছেন।
স্যার আপনি আমাদের এই ভিসাটা পেতে আপনার কতদিন সময় লেগেছে যদি আপনি একটু জানাই বলতেন আর কি, কারণ স্যার আপনাকে আমরা লাউডে রেখে আমাদের ভিডিও শুটের মধ্যে অ্যাড করছি স্যার, যার কাস্টমারকে আপনি একটু অথেন্টিক নিউজটা দিবেন যারা ওরাও বুঝতে পারে আপনারা কতদিনে ভিসাটা পেয়েছেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আমি নর্মালি আপনার 4 থেকে 5 দিন আগে, আমি গত সপ্তাহে 5 দিন হবে, হ্যাঁ সব 5 দিনের মধ্যেই, হ্যাঁ যাক ভালো হয়েছে।
জি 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 হ্যাঁ ঠিক আছে স্যার, আপনার সন্তুষ্টিতে আমাদের সন্তুষ্টি স্যার। আপনার ভিসাটি আপনি যে কোনো সময় এসে এখান থেকে কালেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
Okay sir. প্রিয় দর্শক, দেখলেনই তো আমাদের কাস্টমারের কিছু কথোপকথন, যারা মালয়েশিয়া টুরিস্ট ভিসা পেয়েছে তারা কত নাই খুশি, এবং অনেকেই আপনারা সন্দিহানে থাকেন যে আমরা কিভাবে নো ভিসা নো ফিতে কাজ করি। এবং দেখেন আমাদের সাকসেস রেট গুলা খুবই ভালো সাকসেস রেট এবং 100% নির্ভুলভাবে আমরা প্রত্যেকেরই ভিসা প্রসেস করেছি, single entry multiple entry visa process করে থাকি VisaTube-এ। সো যারা এখনোই চিন্তিত যে আপনার ভিসাটি আপনি এখনো কেমনে পাবেন, কি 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 ডকুমেন্টস দিয়ে পাবেন, আপনারা বেশি না আমাদের পেজে মালয়েশিয়া ভিসা নিয়ে জাস্ট একটা টেক্সট করেন, আমার প্রতিনিধি দল আপনাকে ওই টেক্সটের রিপ্লাই দিবে, ফোন কলের মাধ্যমে আপনার প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সঠিকভাবে জানিয়ে দিবে। আর দর্শক, আরেকটা বিষয়, এই যে আপনারা ভাবছেন আমরা আগে কোনো পেমেন্ট নিয়ে থাকি না, অগ্রিম কোনো পেমেন্ট নিই না, আমরা ভিসার পরে পেমেন্টটা নিই। সো এইসব বিষয়ে কোনো আপনার টাকা মেরে খাওয়ার বা টাকা চলে যাওয়ার এই ধরনের কোনো ঝামেলা আমাদের কাছে নাই, আর কোনো হিডেন সার্ভিস চার্জ নেই। সো দর্শক, stay tune with VisaTube. আসসালামু আলাইকুম।